আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, কুরবানী দেওয়া কাদের উপর ওয়াজিব এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম যে ব্যক্তি কুরবানী করবেন সেই ব্যক্তিকে অবশ্যই মুসলমান হতে হবে। কোনো বেদিন কাফিরের উপর কুরবানী করা ওয়াজিব নয়। তো মুসলমান হতে হবে, তাকে আকেল হতে হবে, অর্থাৎ সুস্থ মস্তিষ্ক ব্যক্তি হতে হবে। সুতরাং কোনো পাগলের উপরে কুরবানী করা এটা কিছুতেই ওয়াজিব হবে না। এরপরে বালেগ হতে হবে। যে বালেগ আছে সে যদি নাবালেগ থাকে তাহলে তার বুধ শক্তি নেই, যদিও সে সুস্থ আছে, যদিও সে পাগল নয়, ভালো সুস্থ মস্তিষ্ক, কিন্তু তার হিতাহিত জ্ঞান নেই, কারণ সে একজন নাবালেগ। এজন্য নাবালেগ যদি থেকে থাকে, নাবালকের পক্ষে যদি তার অভিভাবক থাকে, তাহলে সে যদি ব্যবস্থা করে তাহলে করতে পারবে, কিন্তু শুধু নাবালকের উপরে কুরবানী করা কিন্তু ওয়াজিব নয়। এরকম ভাবে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, সুতরাং কোনো দরিদ্র ব্যক্তি যদি কুরবানী দিতে চায় তাহলে দিতে পারবে, যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না থাকে তাহলে দিতে পারবে, কিন্তু এটা ওয়াজিব হচ্ছে তাদের উপর যারা শুধু নেশাব পরিমাণ সম্পদের মালিক। আর নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্য। এই পরিমাণ সম্পদ বা টাকা পয়সা যদি থাকে তাহলে তার উপর কুরবানী করা ওয়াজিব। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কাদের উপর কুরবানী করা ওয়াজিব। এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন, কারণ আমরা ঢালাওভাবে যদি কুরবানী করা ওয়াজিব বলি তাহলে কিন্তু হবে না। এই যে ভিডিওতে আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম, আপনাকে মুসলমান হতে হবে, সুস্থ মস্তিষ্ক হতে হবে, কোনো পাগল হলে হবে না, এবং আপনাকে নাবালেক হলেও হবে না, বালেগ হতে হবে। তাহলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, তাহলে আপনি কুরবানি দিতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।